জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। গত ব্লগে আপনারা দর্শন করেছেন আমরা দ্বারকা থেকে পোরবন্দর হয়ে সোমনাথ এসে গেছি। সোমনাথ মহাদেব মন্দিরে এত সিকিউরিটি ব্যবস্থা, সেখানে অভিষেক করা অসম্ভব। তাই পরের দিন সকালবেলা পাশেই অহল্যাবাইয়ের স্থাপিত সোমনাথ মন্দিরে আমরা পৌঁছে গেলাম। সেই অহল্যাবাই স্থাপিত মন্দিরটি বহু প্রাচীন। সেইখানে আমরা অতি সহজে দেবাদিদেব মহাদেবের অভিষেক করলাম। সময়টিও বেশ ছিল সোমবার। খুব সুন্দর অভিষেক হলো। অভিষেক করার পর আমরা ধীরে ধীরে মন্দিরের বাইরে বেরিয়ে আসছি। আজ আমরা আপনাদেরকে সোমনাথের মধ্যে কিছু জায়গা দেখানোর চেষ্টা করছি। আমি, মামি, মাসি, মা সকলে সোমনাথ অহল্যাবাইয়ের প্রতিষ্ঠিত সোমনাথ অভিষেক করে সকালেই বেরিয়ে আসলাম। সামনে চায়ের দোকানে গরম গরম চা খেয়ে ভাবলাম সোমনাথের সামনে যে মার্কেটটি আছে সেই মার্কেটটি দেখব। এটি হলো অহল্যাবাইয়ের প্রতিষ্ঠিত সোমনাথ মন্দিরের সামনে ফুলের দোকান। এই মহিলারা ফুলগুলো বিক্রি করছে, সঙ্গে বেলপাতা, ধুতরা ফুল, ধুতরা ফুলের গোটা, দুধ, অভিষেকের সকল সামগ্রী আপনারা এইখানেই পাবেন। সোমনাথ মন্দিরের পাশে অহল্যাবাইয়ের প্রতিষ্ঠিত সোমনাথ মন্দিরটি। ভিতর দিকেও একটি রাস্তা আছে, তাছাড়া পাশের রাস্তা দিয়েও আসা যায়। এই পাশে উঁচু উঁচু যেই জায়গাগুলো দেখছেন, এইটি সোমনাথ মন্দিরের ভিতরে স্থানটি অবস্থিত।
সোমনাথ মন্দিরের সামনে এই দক্ষিণ ভারতের মন্দিরের মতো তৈরি করা এই মন্দিরটি। এই মন্দিরটি হলো বালাজি মন্দির, আর সামনে এই বাজারটি আছে। এইটি সোমনাথ মন্দিরের একেবারে সামনের দরজায় অবস্থিত। এই মন্দিরটি বালাজি মন্দির। সকালবেলার সময় সোমনাথ মন্দিরে সকলে দর্শন করে যাচ্ছে, কিছু লোক আসছে। গতদিন রাত্রেবেলা সোমনাথ মন্দির দেখেছিলাম, তাই ইচ্ছে হলো সকালবেলা দেখব, কিন্তু মন্দিরের ধারে কাছে মোবাইল নিয়ে যাওয়া একেবারেই অসম্ভব। দেখতে হলে এই দূর থেকেই দেখতে হবে। তাই এইভাবে আপনাদের সোমনাথ মন্দির দেখানোর চেষ্টা করছি। এখান থেকেই যতটা ভালো দেখা যায়, তাছাড়া সমুদ্রের পাড় থেকেও দেখা যায়। সোমনাথ মন্দিরটি বহুবার বিদেশি সৈন্যদের দ্বারা প্রচুরভাবে আক্রমণ করা হয় এবং প্রচুর স্বর্ণ এখান থেকে লুট করে বিভিন্ন দেশে নিয়ে যাওয়া হয়। তারপরেও দেবাদিদেব মহাদেবের অশেষ করুণায় মন্দিরটি আমাদের জন্য এখনও কৃপা বর্ষণের জন্য দাঁড়িয়ে আছে। অপূর্ব সুন্দর মন্দিরটি, তার মধ্যে দেবাদিদেব মহাদেব অপূর্ব সুন্দর রূপে বিরাজিত আছেন। মহাদেবের শ্রীবিগ্রহটি ছবিতে তোলা যায় না, তবে ফেসবুকের মধ্যে অনেকবার মহাদেবের চিত্রপটটি আমরা দেখতে পাই। বহু বহু ভক্ত দ্বাদশ শিবলিঙ্গ দেখতে হলে অবশ্যই সোমনাথ মন্দির দর্শন করে যায়, কারণ দ্বাদশ শিবলিঙ্গের মধ্যে প্রথম শিবলিঙ্গ সোমনাথ। কথিত আছে দেবাদিদেব মহাদেবের তপস্যা করেছিল চন্দ্রদেব এই স্থানে, কারণ দক্ষ প্রজাপতি চন্দ্রকে ক্ষয় হয়ে যাওয়ার জন্য অভিশাপ দিয়েছিল। সেই অভিশাপ থেকে রক্ষা পাওয়ার জন্য চন্দ্রদেব এখানে তপস্যা করেন। দেবাদিদেব মহাদেব চন্দ্রদেবকে এখানে দর্শন দিয়ে কৃপা করেন এবং বলেন, দক্ষের অভিশাপে তুমি যদি 15 দিন ক্ষয় হয়ে যাও, আমার কৃপায় 15 দিন পর তুমি আবার পূর্ণরূপে উদিত হবে। তাই 15 দিন চন্দ্রদেব ক্ষয়প্রাপ্ত হয়, আবার 15 দিন পর যখন পূর্ণিমা আসতে চলে তখন পূর্ণরূপে চন্দ্রদেব উদিত হয়। সোম মানেই হলো চন্দ্র, আর সোমকে কৃপা করার জন্য দেবাদিদেব মহাদেব এখানে প্রতিষ্ঠিত হন, তার নাম হয়েছে সোমনাথ। এখানে কিছু ভক্ত এসে Gujrat এর গরবা করছিল, তাই আমিও তাদের সঙ্গে গরবা করার চেষ্টা করছি। মা ভিডিও করছে, দেখা যাক কি করে। দেবাদিদেব মহাদেবের জন্য ফুল সামগ্রী নিয়ে আসে, তা ভক্তদের মাথায় দেয়, আর সকল ভক্তদের সঙ্গে আমরাও সেখানে যোগ দিই। আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের সোমনাথের দর্শন সকালবেলা দর্শন হয়ে গেছে, আমরা অপেক্ষা করছি। সকলে একসঙ্গে এসেছিলাম, সকলে মিলে ঘরে যাব। আমরা দুপুরের ভোজন শেষ করে আমরা বিকালের দিকে আশেপাশের স্থানগুলো দেখতে যাব। এখন বিকাল 4টা বাজে, আমরা বেরিয়ে পড়েছি সোমনাথের আশেপাশের স্থানগুলো দর্শনের জন্য। এখানে রয়েছে ভালকা তীর্থ, শ্রীকৃষ্ণের দেহ উৎসর্গ স্থান, বাণগঙ্গা, শ্রীরাম মন্দির, এছাড়া বহু বহু জায়গা রয়েছে। প্রথম এই ব্লগে ভালকা তীর্থ দর্শন করানোর চেষ্টা করব। চলুন যাওয়া যাক।
এইটি হলো শ্রীভালকা তীর্থ। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ লীলা সম্বরণের জন্য এই স্থানে অশ্বত্থ বৃক্ষের নিচে বিশ্রাম করছিলেন। জরাব্যাধ তীর মারেন ভগবান শ্রীকৃষ্ণের চরণে। চরণটি হরিণ মনে করে জরাব্যাধ তীরটি মেরেছিলেন, আর তীরটি গিয়ে পড়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে। এই জরাব্যাধ কে ছিলেন? আগের জন্মে ত্রেতা যুগের বানররাজ বালি ছিল। বানররাজ বালিকে ভগবান শ্রী রামচন্দ্র লুকিয়ে তীর মেরেছিলেন। এই জন্মে সেই বানররাজ বালি জরাব্যাধ হয়ে জন্ম নেয়। গত জন্মের কর্মের ফল ভগবানকেও ভোগ করতে হয়। কর্মের ফল কাকে ছাড়ে না। নরদেহে আসলে ভগবানকেও এ কর্মফল ভোগ করতে হয়েছে। গত জন্মে বানররাজ বালিকে ভগবান শ্রীরামচন্দ্র লুকিয়ে বধ করেছিল। এই জন্মে জরা ব্যাধ অজান্তে ভগবান শ্রীকৃষ্ণের চরণে তীরবিদ্ধ করে। নিজে নিজের মনে অনুশোচনায় ভরে উঠে। এখানে শ্রীবিগ্রহ রূপে ভগবান শ্রীকৃষ্ণ শয়ন করে আছেন, আর সামনে জরাব্যাধ। অদ্ভুত ব্যাপার হচ্ছে, যে গাছের নিচে ভগবান শ্রীকৃষ্ণ শয়ন করেছিলেন সেই গাছটি এখনও অমর হয়ে আছে। সেই গাছটি হলো অশ্বত্থ গাছ। সেই গাছটি ঘিরেই এই মন্দিরটি হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের সেই লাবণ্যময় মূর্তি, আর ভক্ত মতো জরা ভগবান শ্রীকৃষ্ণের সেই লাবণ্যময় মূর্তি দর্শন করছেন। নিজের অপরাধ বোধে হাত জোর করে বসে আছেন। হরিণ মনে করে ভগবানের শ্রীচরণে তীর মেরেছিলেন জরা। এই যে গাছটি দেখছেন, এটি অশ্বত্থ গাছ, আর এই গাছটি ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গ স্পর্শে অমর হয়ে গেছে।
পাশে একটি কুণ্ড আছে, সেই কুণ্ডের ধারে এই মন্দিরটি রয়েছে। অপূর্ব শান্ত পরিবেশ। আরেকটি মন্দির রয়েছে পাশে, সে মন্দিরটি মনে হয় দেবাদিদেব মহাদেবের, তাই আমরা এখন ওই মন্দিরটিতে প্রবেশ করছি। হ্যাঁ, দেবাদিদেব মহাদেবের মন্দির। নন্দীজি মহারাজের অপূর্ব সুন্দর দর্শন। ভিতরে শ্রী দেবাদিদেব মহাদেবের শ্রীবিগ্রহ বিরাজিত আছে। হর হর মহাদেব। অশ্বত্থ গাছের উপরের অংশটি মন্দির থেকে বাইরে বেরিয়ে গেছে। অশ্বত্থ গাছটি অমর হয়ে গেছে ভগবান শ্রীকৃষ্ণের স্পর্শে।
এই স্থানটি ভগবান শ্রীকৃষ্ণের বিশ্রামের স্থানরূপে আজও রয়েছে। বহু বহু ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করতে এই স্থানে আসে। এইবার যে স্থানটিতে আসলাম সেইটির নাম হলো বাণগঙ্গা। অদ্ভুত, এইখানে সমুদ্রের তটে তিনটি শিবলিঙ্গ আছে যা সারাদিন জলের মধ্যে থাকে, কিন্তু বিকেলবেলার সময় এই তিনটি শিবলিঙ্গ এইভাবে উপস্থিত থেকে ভক্তদের দর্শন দেয়। ভক্তরা অতি সহজে শিবলিঙ্গটি অভিষেক করাতে পারে। বিশেষত্ব আছে দুটি শিবলিঙ্গ পাশাপাশি আর একটি শিবলিঙ্গ বেশ কিছু দূরে। সমুদ্রের জল পাথরকেও ভেঙে দেয়, কিন্তু শিবজির কোনো রূপ ক্ষতি হয়নি। অদ্ভুত। আর বাণগঙ্গার স্থানটি বিশেষত্ব হলো এখান থেকে জরাবেয়াদও তীরটি নিক্ষেপ করে আর সেইটি গিয়ে পৌঁছায় ভগবান শ্রীকৃষ্ণের চরণ প্রান্তে ভালকা তীর্থে। সকলে মিলে দেবাদিদেব মহাদেবের অভিষেক করছি। এই স্থানটি বেশ পিচ্ছিল, কারণ সারাদিন এই জায়গাটি জলের নিচে থাকে। শুধু এই বিকেলবেলার সময়টি জল চলে যায়, মানে ভাটা পড়ে যায়, আর দেবাদিদেব মহাদেবের কাছে ভক্তরা এসে পৌঁছে যান। অপূর্ব সুন্দর এই স্থান। ছোট ছোট বাচ্চারা দুধ আর দেবাদিদেব মহাদেবের পুজোর জন্য ফুল বিক্রি করছে আর দৌড়ে দৌড়ে আসছে। আর এত পিচ্ছিল জায়গা, মনে হলো এই পড়লাম এই পড়লাম, এই রকম ভাব হচ্ছিল। সবাই মিলে দেবাদিদেব মহাদেবের অভিষেক করছি। এই অবধি জল, উপর অবধি চলে যায় জল। এখন ভাটা বলে জল নেই, আর দেবাদিদেবের শ্রীবিগ্রহগুলো উপরে রয়ে গেছে। আমরা সহজেই দেবাদিদেব মহাদেবের দর্শন ও অভিষেক করতে পারছি।
এইবার যাচ্ছি শ্রীরাম মন্দিরে, যে রাম মন্দিরটি সোমনাথ ট্রাস্টের অধীনে সোমনাথ ট্রাস্ট দ্বারাই পরিচালিত। অপূর্ব রাম মন্দিরের প্রবেশদ্বারটি একবার দর্শন করুন। প্রবেশদ্বারের উপরেই রয়েছে প্রভু রামচন্দ্রের ধনুক। ধনুকের মধ্যে তিনখানা তীর এত সুন্দর করে দেওয়া আছে, দেখে আমার বেশ নতুনত্ব এবং খুব সুন্দর লেগেছে। প্রবেশ করছি আমরা। এইটি সোমনাথ মন্দিরের দ্বারাই পরিচালিত। দীপাবলির সময়, তাই ভক্তদের বেশ আনাগোনা। ভক্তরা দীপাবলি মানেই ওদের কাছে নতুন বছর, তাই নতুন বছরে ওরা প্রভু রামচন্দ্র ও দেবাদিদেব মহাদেবের দর্শন করতে অনেকেই এসেছেন। এখানে আছে শ্রী তুলসীদাসজি শ্রী শ্রী রামচরিত মানস রচনা করছেন। আর এখানে আছে বাল্মীকি মুনি রামায়ণ রচনা করছেন। আর অদ্ভুত এক রঙ্গোলি দেখেছি, এত সুন্দর রাম সীতা লক্ষ্মণ, অপূর্ব রঙ্গোলি, ভাবাই যাচ্ছে না, মনে হচ্ছে এটা চিত্র আঁকা। বাল্মীকি মুনি রামায়ণ লিখছেন। উপরে মন্দিরটি অবস্থিত।
প্রবেশ করতে মন্দিরের মধ্যে দর্শন হলো প্রভু রামচন্দ্র, সীতামাতা ও ভ্রাতা লক্ষ্মণের। পাশেই রয়েছে বীর হনুমানের শ্রীবিগ্রহ। পাশেই রয়েছে বীর হনুমানের শ্রীবিগ্রহ। জয় বজরংবলী। অপূর্ব সুন্দর শ্রীবিগ্রহ। সোমনাথ ট্রাস্টের অধীনে এই রাম মন্দির পরিচালিত হয়। সামনেই রয়েছে গণপতি গণেশ। ওম গং গণেশায় নমঃ। এই রাম মন্দিরে দেখছিলাম কিছু ভক্ত রাম নাম লিখছে। রাম নামের কোনো ভাষা নেই। হিন্দি, বাংলা, ইংলিশ, উর্দু যেই ভাষায় লেখা হোক না কেন, রাম নাম নামীকে আকর্ষণ করে। রামের থেকে রাম নাম বড়। আর সকল ভক্তরা রাম নাম লিখছে, আমরা কেন পিছনে যাব? আমরাও বসে রাম নাম লিখলাম। মেশো লিখলো, মাসি লিখলো, মামি লিখছে, মা লিখছে, সকলে রাম নাম লিখছে। রা শব্দের অর্থ হলো আগুন। আগুন অগ্নিসম, হৃদয়ে যত কালিমা দূর করে দেয় রা। আর ম বলতেই প্রভু রামচন্দ্র হৃদয়ে এসে আমাদের হৃদয়ে আকাশকে শীতলতায় পরিণত করে। শ্রীরাম মন্দির দর্শন হয়ে গেল। মন্দিরের চারপাশে ছোট ছোট শ্রী বিগ্রহ রয়েছে, তা দর্শন করছি। আপনাদের কেমন লাগছে তা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে তাহলে আমারই ভালো লাগবে। পরবর্তী ব্লগে বাকি অংশটুকু রয়েছে, যে অংশে ত্রিবেণী ও শ্রীকৃষ্ণের দেহ উৎসর্গ মন্দির আপনাদের দর্শন করাবো। এই ব্লগটি এখানেই শেষ হচ্ছে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে আমার ব্লগ দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের জন্য আরও আরও বিশেষ বিশেষ চমক নিয়ে পরবর্তী দিন আসছি। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন। পরবর্তী দিন আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি, জয় শ্রী গুরুদেব, হর হর মহাদেব।